দাউদকান্দিতে কর্মরত সাংবাদিকদের সাথে পরিচয় পর্ব ও মতবিনিময় করলেন নবাগত ইউএনও নাছরীন আক্তার।
এটা দখল করে আছে।
আচ্ছা, তাহলে এখানে আমাদের একটু উচ্ছেদের বিষয় থাকবে।
কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলায় কর্মরত সাংবাদিকদের সাথে পরিচয় পর্ব ও মতবিনিময় করেছে নবযোগদানকৃত উপজেলা নির্বাহী অফিসার নাছরীন আক্তার।
কাছে আমার দুইটা রিকোয়েস্ট, এক হচ্ছে যদি ফোন কল কোনোভাবে মিস করি আমি, তাহলে আপনারা আমাকে টেক্সট করবেন। আরেকটা বিষয় হচ্ছে আপনাদের মধ্যে একতা থাকা চাই, ঠিক আছে? আপনারা এই যে প্রত্যেকে আজকে সিম্পল একটা মেসেজ বা একটা ফোন কলে আপনারা এখানে একত্রিত হয়েছেন, আমি অনুরোধ করবো, আমি যতদিন থাকি বা আমার আগে যে স্যারেরা ছিল তাদেরকে আপনারা যেভাবে সহযোগিতা করেছেন আমাকেও সেভাবে সহযোগিতা করবেন এবং আপনাদের এই সহযোগিতার ধারা।
সোমবার 18 আগস্ট বেলা 12টায় উপজেলা পরিষদ হলরুমে মতবিনিময় সভাটি অনুষ্ঠিত হয়। পরিচয় পর্ব ও মতবিনিময় সভায় বিভিন্ন অসঙ্গতি ও সমস্যা তুলে ধরেন দাউদকান্দি উপজেলার সকল সাংবাদিকরা। উপজেলা নির্বাহী অফিসার নাছরীন আক্তার সমস্যাগুলোর নোট নেন এবং এর সমাধানের চেষ্টা চালাবেন বলে সাংবাদিকদের আশ্বস্ত করেন।
একত্রিত থাকাটা হচ্ছে একটা উপজেলার জন্য একটা আশীর্বাদ। আপনাদের মধ্যে যদি ইউনিটি থাকে, একটা উপজেলা একটা দেশের কাছে পজিটিভ উপস্থাপিত হয়। আপনাদের কলমের মাধ্যমে আপনাদের উপজেলার ভালো মন্দ বিষয়গুলো সহজভাবে উপস্থাপিত হয়, কিন্তু যদি ইউনিটি না থাকে তাহলে আর সেটা সহজলভ্য হয় না। এটা তো আপনারা মানেন। এই যে আজকে আপনারা এসেছেন সবাই একত্রিত হয়ে, আপনাদের মধ্যে কোনো আশা করি কোনো ভেদাভেদ নেই। সেই ভেদাভেদ আপনারা উপেক্ষা করে একত্রিত হয়েছেন। সবার একই বিষয়, উপজেলার উন্নয়ন, উপজেলার কিছু সংস্কার। এর বাইরে
সভায় স্থানীয়দের বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা উপস্থিত থেকে তাদের মতামত পেশ করেন। আলোচনায় সাংবাদিকরা দাউদকান্দি উপজেলার নানা সমস্যা তুলে ধরেন, বিশেষ করে অবকাঠামোগত ঘাটতি, জনসাধারণের ভোগান্তি এবং জনসেবামূলক কার্যক্রমের বিষয়গুলো গুরুত্বারোপ পায়। এ সময় উপজেলা সহকারী কমিশনার ভূমি রেদওয়ান ইসলামও উপস্থিত ছিলেন। সভায় ইউএনও নাছরীন আক্তার বলেন, স্থানীয় উন্নয়ন কার্যক্রম বাস্তবায়ন, দুর্যোগ ব্যবস্থাপনা এবং জনসেবামূলক কাজে সাংবাদিকদের সঠিক তথ্য প্রদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। গণমাধ্যম প্রশাসনের কার্যক্রমকে আরও ফলপ্রসূ করতে সহযোগিতা করতে পারে।
আপনারা অনেক কিছু বলবেন, তো আপনাদের দাবি দেওয়াগুলো খুবই ছোট, খুবই সহজে কি বলে নিরাময়যোগ্য। আপনারা তথ্যের বিষয় যেটা বলেছেন, তথ্য প্রদানের
মতবিনিময় সভায় বক্তব্য রাখেন দৈনিক কালের কণ্ঠের প্রতিনিধি উমর ফারুক মিয়াজি, দৈনিক দেশ রূপান্তরের মোহাম্মদ জাকির হোসেন হাজারী, দৈনিক নয়া দিগন্তের হানিফ খান, দৈনিক আজকের পত্রিকার আনিসুর রহমান খান, দৈনিক সময়ের আলোর পত্রিকার মোহাম্মদ আলী শাহিন, ডেইলি অবজারভারের কামরুল হক চৌধুরী, দৈনিক জনকণ্ঠের মোহাম্মদ শামীম রায়হান, দৈনিক ইত্তেফাকের মোহাম্মদ শরীফ প্রধান, বাংলাদেশ টুডের হোসাইন মোহাম্মদ দিদার, দৈনিক ইনকলাবের মোহাম্মদ সেলিম, দৈনিক কুমিল্লার কাগজের আলমগীর হোসেন, বিজনেস বাংলাদেশ মাফলসের ইনচার্জ ইমরান মাসুদ, দৈনিক বাংলাদেশের আলো পত্রিকার SM Shahjalal Saiful, ডেইলি বাংলাদেশ আপডেট পত্রিকার রাসেল সুমন, দৈনিক সকালের সময় পত্রিকার মোহাম্মদ শরীফুল ইসলাম, আনন্দবাজারের মাসুম বিন ইদ্রিস ও মোহাম্মদ তৌফিক রুবেল। এ সময় উপস্থিত ছিলেন শাহাবুদ্দিন, আহনাফ তিহামি, দাউদকান্দি উপজেলা প্রতিনিধি the daily tribunal Mohammad Monir Hossain, Mohammad Rajib Hossain Joy, Mohammad Saddam Hossain, দৈনিক স্বদেশ কণ্ঠ লিমন হোসেন, শাহনাজ আক্তার সুমনা প্রমুখ। আনিসুর রহমান খান, কুমিল্লা ক্রাইম বার্তা।